আসসালামু আলাইকুম। টাইফয়েড টিকার রেজিস্ট্রেশন মোবাইলে করা যায়। তো আমি আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে টাইফয়েড টিকার আপনারা অনলাইনে রেজিস্ট্রেশনটা করবেন। আগে একটু বিস্তারিত জেনে নেই। এটা যুগান্তর পত্রিকায় প্রকাশিত। আগামী বারোই অক্টোবর থেকে দেশব্যাপী শুরু হচ্ছে শিশু কিশোরদের টাইফয়েড টিকাদান কর্মসূচি। তো এখানে যে তথ্যগুলো লাগবে সেটা হচ্ছে শিক্ষার্থীর জন্ম নিবন্ধন কার্ড লাগবে, বাবা মায়ের তথ্যগুলো লাগবে, মোবাইল নম্বর লাগবে। টাইফয়েড টিকাদান কর্মসূচি মোট আঠারো দিন চলবে। প্রথম দশ দিন স্কুলে ক্যাম্প করে টিকা দেওয়া হবে। স্কুলে টিকা না দেওয়া শিশুরা পরের আট দিন টিকাদান কেন্দ্রে টিকা দিতে পারবে। নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী শিক্ষার্থীরা এখানে টিকা দিতে পারবে। স্কুলে অধ্যয়নরত নবম শ্রেণী পর্যন্ত বা স্কুল বহির্ভূত শিশুও দিতে পারবে রেজিস্ট্রেশন করে। তো আমরা চলুন দেখে নেই রেজিস্ট্রেশনটা কিভাবে করতে হবে। ওয়েবসাইট হচ্ছে V A X E P I dot gov dot B D. আমরা গুগলে গিয়ে সার্চ করব V A X E P I dot gov dot B D, এটা লিখে আমরা গুগলে সার্চ করবো। সার্চ করলে প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন সিটিজেন পোর্টাল, এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে টাইফয়েড ভ্যাকসিন নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন এবং নিচে ডান পাশে দেখতে পাচ্ছেন নিবন্ধন করুন, এই অপশনটাতে ক্লিক করবেন। নিবন্ধন করুন এই অপশনটাতে ক্লিক করার পরে এখানে জন্ম তারিখ অর্থাৎ শিক্ষার্থীর জন্ম তারিখটা এখানে দিতে হবে। এরপরে হচ্ছে নিবন্ধন, জন্ম নিবন্ধন সনদের নম্বরটা এখানে দিতে হবে। লিঙ্গ মেয়ে হলে নারী দিতে হবে, ছেলে হলে পুরুষে ক্লিক করতে হবে। এরপরে ক্যাপচা কোড, এখানে একটা যেভাবে দেয়া থাকবে ইংরেজি অক্ষর বড় হাতের এবং একটা সংখ্যা হুবহু আপনাকে এই বক্সে লিখতে হবে। কোনো কারণে যদি আপনি এটা না বুঝেন আবার জেনারেট করুন, এটাতে ক্লিক করলে নতুন আরেকটা কোড আসবে, এটা লিখে যাচাই করুন এই অপশনটাতে ক্লিক করবেন। যাচাই করুন অপশনে ক্লিক করার পরে শিক্ষার্থীর নাম, বাবা মায়ের নাম সহ সব বিস্তারিত এখানে দেখাবে। আপনি মোবাইল নম্বর, ইমেল অ্যাড্রেস দিবেন, পাসপোর্ট না দিলেও চলবে। বর্তমান ঠিকানা, বর্তমানে যে ঠিকানায় বসবাস করছেন সেই ঠিকানা বিভাগ যেমন চট্টগ্রাম, ঢাকা এভাবে সিলেক্ট করবেন। জেলা বা সিটি কর্পোরেশন সিলেক্ট করবেন, থানা বা উপজেলা সিলেক্ট করবেন, পৌরসভা হলে পৌরসভা সিলেক্ট করবেন, না হলে ইউনিয়ন, ওয়ার্ড নম্বর সিলেক্ট করতে হবে, গ্রামের নাম বা মহল্লার নাম, বাড়ির নাম বা হোল্ডিং নাম্বার লিখে সার্চ সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে আপনি যে মোবাইল নম্বরটা দিবেন সেই মোবাইল নম্বরে একটা কোড যাবে, চার সংখ্যা, সেই কোডটা এখানে লিখবেন। যদি না যায় পুনরায় পাঁচ মিনিট পরে পুনরায় আবার পাঠাতে পারবে। তারপরে কোডটা গেলে কোডটা লিখবেন, লিখে সাবমিট বাটনে আবার ক্লিক করবেন। ক্লিক করলে মূল অ্যাকাউন্টে চলে আসবে, এখানে শিক্ষার্থীর তথ্যগুলো দেখাবে। তো এখান থেকে টাইফয়েড ভ্যাকসিন সম্পর্কে আরো বিস্তারিত জানান, এই নিবন্ধন করুন এই অপশনটাতে আবার ক্লিক করবেন।
নিবন্ধন করুন অপশনে ক্লিক করার পরে এখানে দুটো অপশন পাবেন। একটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যয়নরত যারা, তাদের জন্য এই অপশনটা সিলেক্ট করবেন। শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত যেসব শিক্ষার্থী তাদের জন্য ডান পাশের অপশন সিলেক্ট করবেন। তা আমরা যেহেতু শিক্ষা প্রতিষ্ঠানটা করব, আমরা শিক্ষা প্রতিষ্ঠানে এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে শিক্ষা প্রতিষ্ঠানের ডিটেল এখানে দিতে হবে, যেমন শিক্ষা প্রতিষ্ঠানটা কোন বিভাগের অধীন, সেই বিভাগ, জেলা বা সিটি কর্পোরেশন, থানা বা উপজেলা, পৌরসভা হলো পৌরসভা, ইউনিয়ন হলো ইউনিয়ন। শিক্ষা প্রতিষ্ঠানের নাম আপনি এখানে সার্চ করতে পারবেন, লিখে ইংলিশে নামটা লিখে সার্চ করবেন, স্কুলের নামটা এখানে দেখাবে এবং কোন শ্রেণীতে শিক্ষার্থীটা অধ্যয়নরত সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন, যেমন চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, দ্বিতীয়, তৃতীয়, এইভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে সাবমিট যে বাটনটা দেখতে পাচ্ছেন, সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পরে টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন এই অপশনটাতে আপনি ক্লিক করবেন। আর টাইফয়েড ভ্যাকসিন সনদ ডাউনলোড করুন, এটা হচ্ছে টিকা দেওয়ার পরে আপনি ডাউনলোড করতে পারবেন। এখন আপাতত টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করে এই অপশনটাতে ক্লিক করবেন। এখানে টিকাদানের কেন্দ্র, অর্থাৎ আপনি যে প্রতিষ্ঠান সিলেক্ট করবেন সেই প্রতিষ্ঠানের নামটা এখানে দেখাবে। আর এখানে এগুলো খালি থাকবে, টিকার নাম টাইফয়েড, ভ্যাকসিন নেওয়ার তারিখ, এগুলো এখনো নেওয়া হয়নি, এরকম পাবেন। এরপর আপনি আপনার এই হচ্ছে আপনার টিকা কার্ড। এখানে আপনার health I D number, registration date, এরপর আপনার নাম, জন্ম তারিখ সহ ডিটেল সব আবার এখানে দেখাবে। এরপর আপনার শিক্ষা প্রতিষ্ঠানের নাম এবং টিকা কেন্দ্রের নাম লেখা থাকবে এই ডিটেল। তো আপনি এটা প্রিন্ট করে নিতে হবে, কালার প্রিন্ট করে নেবেন। এটা প্রিন্ট করে যেদিন টিকার তারিখ, নির্ধারিত তারিখ, ওই তারিখে আপনাকে এই টিকা কার্ডটা নিয়ে উপস্থিত থাকতে হবে। আর সাথে চেষ্টা করবেন জন্ম নিবন্ধন কার্ডটাও নিয়ে যাওয়ার জন্য। তো এই ছিল মোটামুটি প্রসেস, আশা করি আপনারা সবাই পারবেন। এটা আপনি নিজের মোবাইল দিয়েও করতে পারবেন, একই সিস্টেমে একই নিয়মে। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।